আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে ইকুয়েটোরিয়াল গিনি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ইকুয়েরে ইকুয়েটোরিয়াল গিনি যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ইকুয়েটোরিয়াল গিনি যেতে সাধারণত চার থেকে পাঁচ লক্ষ টাকা পড়ে থাকে। আপনারা যদি ফ্লাইট খরচ জানতে চান, এক্ষেত্রে আপনাদের ফ্লাইট খরচ পড়বে প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে সাড়ে তিন লক্ষ টাকার মতো। এটি সাধারণত ইউরোপ বা ইথিওপিয়া হয়ে আপনাদেরকে ইকুয়েটোরিয়াল গিনি নিয়ে যাবে। এক্ষেত্রে আপনারা জানতে চান ভিসা ফি কত, ভিসা ফি সাধারণত বিশ হাজার টাকার মতো হয়ে থাকে। আপনারা যদি এক সপ্তাহ ইকুয়েটর গিনিতে থাকতে চান, এক্ষেত্রে আপনাদের খাবার খরচ এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে, কারণ এটি উচ্চ মূল্যের দেশ হয় এমন টাকা পড়তে পারে। আপনারা যদি পরামর্শ জানতে চান, এক্ষেত্রে আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রেট ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.